Welcome to Dream Property First. নমস্কার, আজকের আপনাদেরকে দেখাবো নিউ টাউনের পাশেই থাকা একটি 3 BHK ফ্ল্যাটের ভিডিও। ভিডিওটি আমরা এই লোকেশান থেকে শুরু করছি। এটি কোল ইন্ডিয়া ও নজরুল তীর্থ। এই লোকেশান থেকে 5 থেকে 6 মিনিট ওয়ার্কিং ডিস্টেন্সের মধ্যে একটি G+4 বিল্ডিংয়ে 3 BHK flat আপনাদেরকে দেখাবো। আমরা এখন চলে এসেছি ফ্ল্যাটটিতে। প্রথমেই স্টেয়ারকেস থেকে আমরা শুরু করছি। এটি স্টেয়ারকেস। স্টেয়ারকেসটি মার্বেল ফিনিশ আছে। এই বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে থাকা 3 BHK ফ্ল্যাটটি দেখব। পাশে থাকছে বড় সাইজের একটি লিফটের পজিশন। এখানে বড় সাইজের একটি লিফট ইনস্টল হবে। এবার দেখে নেব ফ্ল্যাটটি। লিফটের পাশেই থাকছে ফ্ল্যাটটি। এটি ফ্ল্যাটটির মেন ডোর। মেন ডোর দিয়ে এন্ট্রান্স করলেই আমরা এরকম একটি লম্বা শেপে লিভিং ডাইনিংটি পেয়ে যাব। ফ্ল্যাটটির ফ্লোরে টাইলসের কাজ হয়েছে। এক একটি পজিশন আপনাদেরকে দেখাবো। লিভিং ডাইনিংটি 24 ফিট বাই 16 ফিটের থাকছে লিভিং ডাইনিংটি। এবার পরের পজিশনটি আমরা দেখব। আমরা এন্ট্রান্সের রাইট হ্যান্ডে ওয়াশরুম, কিচেন এবং একটি বেডরুম পেয়ে যাব। আমরা প্রথমে দেখব কমন ওয়াশরুমটি। এই পজিশনে থাকছে কমন ওয়াশরুম। এটি মিডিয়াম সাইজের একটি কমন ওয়াশরুম। ওয়াশরুমের মধ্যে থাকছে একটি ছোট সাইজের উইন্ডো, অ্যাডজাস্টের পয়েন্ট এবং এভরিথিং ফিটিংস কমপ্লিট পেয়ে যাবেন। উপরে থাকছে একটি লফটের জায়গা। এরই পাশে থাকছে একটি মিডিয়াম সাইজের কিচেন। কিচেনের মধ্যে থাকছে একটি ছোট সাইজের উইন্ডো ও অ্যাডজাস্টের পয়েন্ট। কিচেনের মধ্যেও আপনারা এভরিথিং ফিটিংস কমপ্লিট পেয়ে যাবেন। আপনারা চাইলে কিচেনটি মডিউলার বানিয়ে নিতে পারেন। এবার আমরা একটি বেডরুম দেখব। এটি এন্ট্রান্সের রাইট হ্যান্ডে থাকছে। আর এই পজিশানটি এখানে আপনারা চাইলে ঠাকুরঘর বা স্টোর রুম হিসাবে ইউজ করতে পারেন। এরই পাশে থাকছে একটি বেডরুম। এই বেডরুমের মধ্যে থাকছে একটি বড় সাইজের উইন্ডো। বেডরুমটি 12 ফিট বাই 14 স্কোয়ার ফিটের স্ট্যান্ডার্ড সাইজের বেডরুমগুলি বানিয়েছে। এই উইন্ডোটি সাউথের দিকে থাকছে। আমরা এবার পরের পজিশানগুলি দেখব। আমরা লিভিং ডাইনিংয়ে ফিরে আসলে আর দুটি বেডরুম পেয়ে যাব। এটি সেকেন্ড বেডরুম। এই বেডরুমের সাথে থাকছে একটি বড় সাইজের উইন্ডো এবং বেডরুমটি থাকছে 10 বাই 12 স্কোয়ার ফিটের। পাশে থাকছে হিডকোর flat, একদম হিডকো ল্যান্ডের গায়ে থাকছে flat টি। flat টিতে 90% কাজ কমপ্লিট হয়ে গেছে। রেডি টু মুভ পজিশনের মধ্যেই flat টি এসে গেছে। 2-1 মাসের মধ্যেই হ্যান্ড ওভার দিয়ে দেবে। আমরা এবার পাশে থাকা বেডরুমটি দেখব। এরই পাশে থাকছে আরেকটি বেডরুম। এই বেডরুমটি মূলত মাস্টার বেডরুম। এই বেডরুমের সাথে থাকছে দুটি বড় সাইজের উইন্ডো, একটি ইস্টের দিকে, এটি ইস্টের দিকের উইন্ডো, এটি ওপেন স্পেস আপনারা উইন্ডোর পজিশনে পেয়ে যাবেন। আর এরই পাশে থাকছে আরেকটি উইন্ডো, এটি সাউথের দিকে থাকছে। এই বেডরুমটি 10 বাই 12 স্কোয়ার ফিটের। এবার এই বেডরুমের সাথে থাকা একটি ব্যালকনি, ব্যালকনিটি আমরা দেখব। এই ব্যালকনিটি সাউথের দিকে আছে। সাউথের পজিশানটা আপনারা ওপেন পাবেন। 3 ফিট বাই 14 ফিটের থাকছে এই ব্যালকনিটি। এবার আপনাদেরকে ওয়াশরুমটি দেখাবো।
এটি অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমের মধ্যে এভরিথিং ফিটিংস কমপ্লিট পেয়ে যাবেন। ওয়াশরুমগুলিতে ফিটিংস ইনস্টল হয়নি। এই flat টির super build up area approx 1060 square feet. flat টির প্রাইস স্কোয়ার ফিট হিসাবে প্রাইস রেখেছে 3200 টাকা পার স্কোয়ার ফিট হিসাবে এর প্রাইস থাকছে। flat টির সাথে কোনো কার পার্কিং থাকছে না, অনলি টু হুইলার পার্কিং পাবেন। নিউ টাউনের মধ্যে এরকম সুন্দর লোকেশানে থাকা 1 BHK, 2 BHK, 3 BHK flat এর রিকোয়ারমেন্ট থাকলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ডিসক্রিপশানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।